জাতকের আর একটা আলোচনা আর না করতে হয় দাঁড়িয়ে উপকারিতা সংখ্যা বলি সাতটি উপকারিতা আমি নোট করেছি সাতটি উপকারিতা প্রথম উপকারিতা হচ্ছে যা উল্লেখ করা হয়েছে মুশরেক বিজাতিদের বহুত্ববাদীদের বিরোধিতা করা এটা ইসলামের একটা মৌলিক নীতিমালা মহারমের রোজার ক্ষেত্রে তারা এহদির একটি রোজা রাখে আমাদের যদি দুটি রোজা রাখতে হয় তাহলে দাড়ির মাধ্যমে তারা দাড়ি মন্ডন করে আপনি দাড়ি রেখে তাদের বিরোধিতা করবেন বিভিন্ন ক্ষেত্রে মুশ্রিকদের বিরোধিতা করার আদেশ রয়েছে ইসলামে আর এই বিষয়টির ওপর ইমাম ইমরাহ একটি কিতাবই লিখেছেন একতাউসেরাতে মুস্তাকিম ও মোহাল ফাতু আসিল জাহি সেরাতে মুস্তাকিমের দাবি হচ্ছে সেরাতে মুস্তাকিম কি ইসলাম সেরাতে মুস্তাকিমের দাবি হচ্ছে ইসলামের দাবি মোখালাফত আস্থাবিল জাহিন যারা জাহান নামের পথে চলে গেছে তাদের বিরোধিতা করা তাদের বিরোধিতা করা ধর্মীয় ক্ষেত্রে

ওয়াইন কানা জাহির কুফুরের মতো সবে যদিও বার্জি হাদিফ বলে যদি কেউ বিজাতির সাদৃশ্যতা অবলম্বন করে তাদের দলে সামিল হবে মানে কাফের হয়ে যেতে পারে কিন্তু বলেছেন তিনি একটি সুন্দর কথা ওই কিতাবে যে ইন্নাকি মহাপাতিল কুফার তাজিজ আল নিমাহ আলী কাফেরদের যদি অন অনুকরণ করেন কাফেরদের পিছনে পিছনে চলেন তাহলে তাদেরকে শক্তিশালী করা হয় শক্তিশালী করা হয় দাঁড়ি তারা রাখে না আপনি রাখলেন না তাহলে দল কাদের করলেন তাদের করলেন বিমানবন্দরে অথবা রেল নেই। কারো দাঁড়িয়ে নেই মুসলিম ও মুসলিম কারো দাঁড়িয়ে নেই তাদের দল ভারী একজন দুজন দাঁড়িয়েওয়ালা আছে মনে করছে আল্লাহ দুনিয়া সিজন মমিন ও জন্মতুল কাফের এই দুনিয়া মমিনের জন্য সত্যি জেলখানা মনে হয় জেলখানাতে একাই আছে স্টেশনে একটি লোক আমার

বোরকা যখন দেখতাম যখন দাড়ি দেখতাম অন্তটা খুশি হয়ে যেত আলহামদুলিল্লাহ বিনী ভাইরা আছে এখানে বিনী বোনেরা আছে এখানে খুশি হই যেত তারা তো বুঝা যেত না হয় বোরকা দেখলে বলতে পারতাম যে এটা মুসলিমের লক্ষণ আশেপাশে মসজিদ নিশ্চয় হবে আর না হলে দাড়ি দেখলে বুঝতে পারতাম আপনি কাফে খুশি করতেন তাহলে দাড়ি শক্তিশালী করছেন ওদেরকে যারা দাড়ি রাখে না বিজাতীকে আপনি শক্তিশালী করতেন দাড়ি মন্ডনের মাধ্যমে আচ্ছা তারপরে কোন জাতির যদি অনুকরণ করেন তারা খুশি হয় তারা খুশি হয় যে কোনো দলের নিয়ম ওদের যদি আপনি অনুকরণ করেন ওরা খুশি হবে ওদের দল ভারী হলে খুশি হবে রুমে থাকেন আপনি একা নামাজ পড়েন কিছুই যদি না বলেন তবু ওদের কষ্ট হয় আর নামাজ যদি না পড়ে খুব খুশি আপনার উপর ফ্রি খাওয়াবে ওই দ্বিতীয় উপকারিতা হচ্ছে দাড়ি রাখা হচ্ছে মানুষের ফিতরা মানুষের যে নেচার রয়েছে মানুষের যে প্রকৃতি রয়েছে তার অনুকরণ তার অনুকূল হওয়া মানুষের ফিতরাত আল্লাহের যেইভাবে মানুষকে সৃষ্টি করেছেন এবং থাকতে বলেছেন সেটা হচ্ছে দাঁড়িয়ে রাখা আর যেই যেই জায়গার চুলগুলি লোমগুলি ক্ষতিকর হবে সেগুলি আল্লাহ সাফ করতে বলেছেন ভগল সাফ করতে বলেছেন মো ছোট করতে বলেছেন নামের নিচের স্থান ছোট মন্ডন করতে বলেছেন সাফ করতে বলেছেন কারণ এগুলি ক্ষতি করা হবে সেই জন্য আর বাকি যেটা আপনার জন্য আমার জন্য উপকারী মানুষ জাতির জন্য উপকারী সেটাকে আল্লাহ আক্তার রসুল্লাহ রাখতে বলেছেন বাড়াতে বলেছেন এতে প্রকৃতির অনুকূল হওয়া রয়েছে আল্লাহ রব্বুল আলম এটা পছন্দ করেন পক্ষান্তর শয়তান পছন্দ করে খাল আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন ঘটাতে দাঁড়িতে তৃতীয় ফায়দা হচ্ছে আল্লাহর নেক নেকবান্ধাদের কি করা সাপোর্ট করা নেক বান্দাদের অনুকরণ করা নেক বান্দাদের অনুসরণ করা আল্লাহর যত নেকান্ধা ভালো মানুষ রয়েছে তারা সকলে দাঁড়িয়ে শুধু তাই নয় এমনকি বান্দা ছাড়াও যারা দুনিয়ার ক্ষেত্রে বড় মনীষী হয়েছে বড় মানুষ হয়েছে তারা দাঁড়িয়ে রেখেছে এটা এখানে উল্লেখযোগ্য কথা তাহলে দাড়ি হচ্ছে পুরুষদের পূর্ণাঙ্গতা কামালি Aspects এর তখন নাম নেওয়ার দরকারে বহু অমুসলিম রয়েছে যারা দাড়ি রেখেছে। যেমন ঠাকুরের মতো, কালমার্সের মতো এরকম বহু লোক দাড়ি রেখেছে কারণ এটা হচ্ছে পুরুষদের পূর্ণতা এটা আর দাড়ির না রাখা হচ্ছে ঘাটতি অসম্পূর্ণতা। সেই জন্য বড় বড় যারা মনিষি অমুসলিম হলো তারা দাড়ি রেখেছে। এরকম অনেকে আছে যেগুলির নাম নেওয়ার এখন সময় নেই আমার কাছে চতুর্থ উপকারিতা হচ্ছে যে দাঁড়িয়ে রাখলে বহু গুণা থেকে বাঁচতে পারবেন এগুলো বাস্তব সস্ত দাঁড়িয়ে থাকলে বহু গুণা থেকে বাঁচতে এই দাড়ি নিয়ে আজান একামতের মাঝখানেও দাঁড়িয়ে থাকতে বাইরে লজ্জা লাগে মসজিদের বাইরে আর একামতের পরে তো থাকতেই পারবেন না দাঁড়িয়ে দাড়ি যদি মুখে থাকে একামতের পরে নামাজ চলছে আর মসজিদের বাইরে বসে থাকবেন মোটেই পারবেন না তাই কত বড় গোনা থেকে বাঁচাইল নামাজ ছাড়া গোনা ফিল্ম রাস্তায় যে টিভি গুলো টিভির দোকান গুলো আছে এগুলোতে অনেকে দেখা যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে দাঁড়িয়ে আলো মানুষ কখন ওই রকম দেখতে পারবে না পারবে কখনো পারবে না গোনা থেকে না বাঁচাল মহিলা আসছে খুব সুন্দরী মহিলা চার হাত উচ্চা দেখে মনে হচ্ছে অন্তর কেড়ে নেবে মানুষের সবার মধ্যে চাহিদা আছে কিন্তু দাঁড়িয়ে যদি মুখে থাকে তাকিয়ে লজ্জায় মোটি পারবেন না যদি একবার নজর পড়ে যায় বাধ্য হবে না আপনার দাঁড়ি বাধ্য করেছে আপনাকে নজর টানছে সেই দিক থেকে তাই না কিন্তু দাঁড়িয়ে যদি না থাকে মহিলা যেদিকে ঘুরতে শুধু দাঁড়িয়ে সেজন্য কিন্তু দাঁড়িয়ে থাকলে গোনা থেকে বাঁচতে পারতো কখন এটা সম্ভব না কখন এটা সম্ভব না তো দাঁড়িয়ে বহু গোনা থেকে বাঁচে আমি দু তিনটে গোনার উদাহরণ আপনাকে দিলাম দাড়ি থাকলে আরেকটি আছে। যে দাড়ি দাঁড়িয়ে তার ফাই বলছে আর সালাম হচ্ছে আর তাও সালাম পাবেন নেক লোকদের সালাম পাবেন কারণ দাঁড়িয়ে দেখলে আচ্ছা সালাম দেয় যারা তারা দুই প্রকার এক হচ্ছে পরিচিত লোক অপরিচিত লোক আপনাদের যুক্তিতে জিজ্ঞাসা করি পরিচিত লোকের সংখ্যা বেশি আমাদের না অপরিচিত লোকের সংখ্যা বেশি অপরিচিত লোকের সংখ্যা বেশি অপরিচিত মন মানুষ দাড়ি না থাকলে কখনো সালাম দিবে না একমত নন আপনি অপরিচিত মানুষ দাড়ি দেখে আমাদেরকে সালাম দেবে চেনেন আমি মতিউর রহমান আমার কোন ইলম আছে কিন্তু আমার দাড়ি দেখে সালাম দেবে অপরিচিত মানুষ আর অনেকে সালাম দেয় যাদেরকে আমি চেনাশে আমাকেও চেনে না কিন্তু যদি দাড়ি না থাকে তাহলে একমাত্র পরিচিত আর তাও পরিচিত আপনার পরিচিত আপনার দাড়ি না আপনার পরিচিত কোন শ্রেণীর লোকেরা ওইরকম লোকেরা তারাই সালাম দিচ্ছে সালাম দোয়া যাদের দোয়া হয়তো কবুল হইতেও পারে নাও হইতে পারে কিন্তু বান্দা দাঁড়িয়ে মানুষ পরেশ মানুষ ভালো মানুষ আপনার যদি ইসলামিক লেভেল থাকে তার অবশ্যই সালাম দিলে সালাম না দিয়ে পরিচয় থাক আর নাই দোয়া চান না মুসলিম ভাইদের আর তাও নেক লোকদের ভালো মানুষদের অবশ্যই অবশ্যই দোয়া চান আপনি দাঁড়িয়ে রাখলেই ইসলামের সত্যি প্রকাশ করা হয় ইসলাম নিয়ে গৌরব প্রকাশ করা হয় যেটা আপনার একটি ইবাদত আল্লাহ সন্তুষ্ট হইলো পর আল্লাহ পাক আমাদেরকে সম্মানিত করেছেন ইসলাম দিয়ে আল্লাহ পাক আমাদেরকে সম্মানিত করেছেন এই দাড়ি দিয়ে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন এই কুরআন দিয়ে আল্লাহ পাক আমাদেরকে মুসলিম কইবারে সৃষ্টি করেছেন এটা ফখরের বিষয় নয় গৌরবের বিষয় বলুন আলহামদুলিল্লাহ এটা প্রকাশ করা হয় দাড়ির মাধ্যমে আর দাড়ি না থাকলে আত্মগোপন করা হয় চিনাইতে জাননা আপনি কি দাঁড়ির আর একটি ফায়দা দাড়ি থাকলে যেখানে আপনার মত হোক না কেন জানাজা পাবেন আর কাফন দাফন পাবেন দাড়ি নেই হিন্দুরা ওকে নিয়ে যাচ্ছে শশান ঘাটে জ্বালাবার জন্য কারা নিয়ে যাবে মুসলিমদেরকে ছিল বলছে না না মুসলিম পারে দিয়ে দাও আমাদেরকে দিয়ে দাও যখন দিয়ে দাও না হিন্দুরা দেবে না এই যখন দ্বন্দ্ব বাদলো সত্য ঘটনা দ্বন্দ্ব যখন বাদলো যে উপায় তো কিছু না এখানে কাপড় খুলে দেখা যায় उन कपड़ उठे ॾेखारियो